আজকে কমপ্লিট হলো 10K followers. জানি এটা খুব ছোট্ট একটা জিনিস, বাট আমার কাছে এটা অনেক বড় কিছু। আর বাড়িতে আজকে হচ্ছিল সিঙ্গারা। তো ফার্স্টে মনে পড়ে গেল আমার গোপলু আর গোপীর কথা। তো মাকে বললাম ছোট্ট ছোট্ট দুটো সিঙ্গারা বানিয়ে দিতে। আমরা সবাই খাবো আর ওরা খাবে না, এটা কি কোনোদিন হয়? তাই যা খাই সব কিছুই ওদেরকে দেওয়ার চেষ্টা করি। তো দেখো তোমরা একবার যে সিঙ্গারা পেয়ে দুজনেই কতটা খুশি হয়েছে, দুজনের মুখটা দেখো কি সুন্দর হাসি হাসি। ওরা ততক্ষণে খাক, আমি ততক্ষণে আবার চলে যাই বাকি সিঙ্গারাগুলোকে ভাজতে, কারণ আমরাও তো খাবো। প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে সিঙ্গারা দেখে। তো যাই হোক, এদিকে দুই মা গল্প করতে করতে সিঙ্গারা মুড়ছিল, আর আমি একটা একটা করে নিয়ে সেগুলোকে ভাজতে থাকছিলাম। সিঙ্গারাটা মুড়তেও বেশ ভালো লাগে জানো তো, কিন্তু আমি পারি না। ওই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে দেখছিলাম যে মা কীভাবে সিঙ্গারাগুলোকে মুড়ছে, কারণ নেক্সট টাইম যখন হবে তখন বানানোর চেষ্টা করব। যাই হোক, একটা একটা করে সিঙ্গারাগুলোকে ভাজছি, আর খেতে কিন্তু বেশ টেস্টিও হয়েছিল জানো তো। আর বাইরে যদি এরম প্রচণ্ড ঠান্ডা হয়, তার উপরে এই গরম গরম সিঙ্গারা, উফ, জাস্ট কোনো কথা হবে না। তো সিঙ্গারাগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে প্লেটে নিয়ে নিলাম একটু সস, তারপরে বসে পড়লাম খেতে। তোমাদের কার কার সিঙ্গারা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, টাটা।